আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই জায়গাটা হইতেছে আমাদের রুমের পাশে। এই জায়গায় কখনো আসা হয় নাই, তো হঠাৎ এদিকটা ঘুরতে ঘুরতে আসা হয়েছে। এত সুন্দর জায়গাটা দেখার মতো বলার বাইরে। এটা ফার্স্ট টাইম দেখলাম আর কি, রুমের পাশে, অথচ এদিকে আসা হয় নাই। দেখার মতো জায়গা। রাত্রে এখন নয়টা দশটার মতো বাজে আর কি। তো ঘুরতে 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 এদিকে আসলাম, খুবই ভালো লাগছে। এই যে নিচে রোড আছে, এই যে আপনার নিচে হাইওয়ে রোড, আর উপরেও হাইওয়ে রোড, নিচ দিয়া রাস্তা গেছে। তো এটা আপনার নিচেও রাস্তা আছে, উপরে রাস্তা আছে, মানে বোঝা যায় না আর কি। বিশাল বড় নিচে সুড়ঙ্গ করে রাস্তা করে রাখছে। জাপান টোকিও শহরটা এরকম ভাবে আপনার বানাইছে ওরা, মানে নিচ মানে দুইটা শহর, নিচে একটা শহর, উপরে আরেকটা শহর, এত সুন্দরভাবে ডিজাইন করছে। নিচে যাইলে আরো খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, খুবই ভালো দেখার মতো জায়গা, খুবই ভালো লাগতেছে আজকে। আজকে বাইরনটা মানে সার্থক হয়েছে। এই যে আমাদের সাথে একজন, আমাদের একজন সাথের উনি নিচে গেছে, উনি ওপরের থেকে ভিডিও করতেছে আর কি। অনেক সুন্দর, আমেজিং, দেখার মতো। আমি জাপান টোকিও থেকে বলতেছি আর কি। তো সবাই আশা করি ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটা পেজটা ফলো করে দেবেন। নতুন পেজ খুলছি, আপনাদের সাপোর্ট পাইলে আশা করি এই পেজটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো দেখেন, ফার্স্ট টাইম আপনার ভিডিও বানাইতেছি, তো হয়তো কথা সুন্দরভাবে বলতে পারি না। তো এখন নিচে আসলাম, আমার সাথে ওরা সামনের দিকে যাইতেছে। এই যে আমি যে আপনাদেরকে বলছিলাম যে নিচেও রাস্তা আছে, উপরেও রাস্তা আছে, নিচে এটা হাঁটার রাস্তা, হয়তো গাড়ি চলার রাস্তা না, মানুষ হাঁটার জন্য রাস্তাটা বানিয়ে রাখছে। আর উপরে দিয়া আপনার মানুষ যাইতেছে আর কি। মানে আজকে বাইরে বাইর হয়ে মনটা অনেক ভালো হয়ে গেছে। আজকে প্রায় দশ দিন যাবৎ কাজ নেই, কিন্তু খ্রিস্টানের ক্রিসমাস উপলক্ষে আজকে কাজ ছুটি দিছে জাপান। সামনে জানুয়ারি ছয় তারিখ পর্যন্ত কাজ বন্ধ থাকবো আর কি। তো খুবই ভালো লাগতেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদেরকে আগামীতে আমি আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আর কি। এটা হইতেছে আপনার মাটির নিচে, বুঝতেছি না কি মনে হইতেছে একটা রেস্টুরেন্ট মাটির নিচে। এই যে এ দুইটা হইলো আপনার ছবি তোলার পাগল, মানে এরা হাঁটবো আর ছবি তুলবো, এক জায়গায় দাঁড়াইবো, দুটোটা মনে করেন দশ মিনিট নিয়ে যাইবো গা ছবি তোলার লিগা। ছবি তোলার পাগল এরাই মনে করেন ছবি দিয়া দিয়া জাপানে এবার লিগা লোকটি যে সব দিকে পাগল করে।
এইটা হইতেছে আপনার ছোট ছোট রেস্টুরেন্ট আর কি, এদিক দিয়া মানে পথযাত্রী এদিক দিয়া যায়, কিছু মানে কেনাকাটা করে নিয়ে যায় আর কি। খুবই সুন্দর এই জায়গাটা, আমার দেখা ভালো লাগলো। এই যে জাপানে আপনার এই যে এমনি আঙ্গুলা দেখেন না, মানে খারাপ লাগে দেখাইতে, মানে হোমলেস মানুষ আর কি জাপানে আছে, মানে অল্প কিছু আছে হোমলেস, তো তারা তাদের মতো শুয়ে আছে রাস্তার মধ্যে, কেউ ওদেরকে ডিস্টার্ব করে না। মানে হয়তো অল্প কিছু টোকিওর ভিতরে, মানে আমার আসার পরে দেখি না বেশি একটা, হয়তো দুই চারজন দেখছি হোমলেস মানুষ আর কি। আব্দুল্লাহ ছবি তোলো, ছবি ছবি তোলো, ছবি তোলো। তোমরা মনে করো মোবাইলে গ্যালারি বইরা লাগবা ছবি তুলতে তুলতে। এই যে এইটা মনে হইতেছে যে বাচ্চারা খেলার জন্য দেওয়া রাখছে না কি বুঝতে পারতেছি না। জাপানি লেখা তো এত একটা বুঝি না, বুঝি না বলতে চলে, তো হয়তো আকর্ষণের জন্য দিয়ে রাখছে আর কি। এই জায়গাটা আপনার একটা সিঁড়ি, এই জায়গার মধ্যে ঝাড়বাতি দিয়া এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, মানে দেখার মতো। এই জায়গাটা শিনজুকু আর কি। তারা ক্রিসমাস উপলক্ষে এত লাইট ইউজ করছে, মানে বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।